আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইতালি প্রবাসী ভাই রাব্বি সরকার, উনি দুটি গিফট প্যাকেজ নিয়েছেন। গত বছর আপনার দুই হাজার চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশও উনি চারটে প্যাকেজ নিয়েছিলেন, এখন দুইটা প্যাকেজ নিচ্ছেন। একটা প্যাকেজের ভিডিও অলরেডি করা হয়েছে আর একটা ভিডিও করছি। এই প্যাকেজটা যাবে জেলার টাঙ্গাইল আর থানা বোয়াপুর। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। সর্বপ্রথম আমরা একটু দেখে নিচ্ছি কুরা একটি কোরআন মাজিদ এগারো ইঞ্চি মখমল কভারের উপরে একটু কোরআন মাজিদ। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটু কোরআন মাজিদ, বাংলা উচ্চারণ অর্থসহ কোরআন মাজিদটি মাশাআল্লাহ। এটা কাপড় প্যাকেজের সাথে সাথে উনি কিছু চকলেট নেবেন। আমরা সমস্ত কোরআন মাজিদ একটু দেখে নিই আগে। দেখতে পাচ্ছেন রঙের অফারে তার যদি নিয়ম না বলে এখানে দেওয়া আছে, কোথায় কল করতে হবে, কোথায় গুণনা করতে হবে সেগুলো দেওয়া আছে। কেন বিস্তারিত ইনশাল্লাহ আরবি উনত্রিশ হরফ দেওয়া আছে শুরু থেকে। তারপর কোরআন মাজিদটা দেখেন, এক কথা অসাধারণ একটি কোরআন মাজিদ, দেখতে খুবই সুন্দর। বাস্তবে যারা দেখেছেন ওনারা বুঝতে পারবেন কতটা সুন্দর। প্রত্যেকটা পেজের নিচে তার যদি নিয়ম না বলে এদিকে দেওয়া আছে, বাংলা আরবির নিচে বাংলা উচ্চারণ ও অর্থ সহ দেওয়া আছে। কলকাতা ফন্টের ফন্টগুলো কলকাতা নুরানি সাফা কলকাতা ফন্টের কোরআন মাজিদটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। পেজগুলো গ্লোসি আর্ট পেপারের, জার্মান গ্লোসি আর্ট পেপারের খুবই উন্নত মানের পেজ, এক উন্নত মানের একটি গ্লোসি আর্ট পেপারের পেজ মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি খুবই সুন্দর একটি উন্নত মানের একটি পেজ দেখতে পাচ্ছেন। এখানে কোরআন মাজিদের বিশ্বব্যাপী আয়াতগুলো দেওয়া আছে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বিষয়ের উপর যে আয়াতগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া আছে। এখানে দেখেন কত সুন্দরভাবে তাহাজ্জুদের নিয়ম আমরা বলি, যত বিষয় আছে হালাল হারাম, হারাম বিষয় যত কোরআন মাজিদ যতগুলো বিষয় আছে, হজ জাকাত রোজা এসব বিষয় যত আয়াতগুলো আছে, কোন সূরা কত নম্বর সূরা আয়াত আছে সেগুলো দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন কোরআন মাজিদ আল্লাহ নিরানব্বইটার নাম ফজিলত সহ দেওয়া আছে। এদিকে এক কথা একটা একটা করে দেখে দেখলে অনেক সময় প্রয়োজন। এগুলো অসংখ্য হাদিস আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এক কথায় যে আপনি দেখলে বুঝতে পারবেন কখন কোন আমল কীভাবে করতে হবে, কখন করতে হবে সেগুলো দেওয়া আছে। ফজিলত কি হাদিস সহ রেফারেন্স ভিত্তিক সেগুলো দেওয়া আছে ইনশাল্লাহ। কোরআন মাজিদটা দিয়ে দেখতে পাচ্ছেন কোরআন মাজিদ শেষের দিকে আপনার সূচিপত্র দেওয়া আছে, কোরআন মাজিদের সূচিপত্রগুলো দেওয়া আছে শেষের দিকে মাশাআল্লাহ। একটা কোরআন মাজিদ। তারপর কোরআন মাজিদের জন্য এটা থাকবে বুকমার্ক, যেটাকে ধরে ধরে কোরআন মাজিদ পড়ার জন্য অথবা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। আপনি এভাবে ধরে ধরে পাঠ করলেন, এভাবে ধরে ধরে পাঠ করলেন, আপনার পাঠ করা শেষ হলে এভাবে আবার রেখে দিলেন। এটাকে মার্কার হিসাবে বলা হয় অনেকে। একটা ছবি মিলে আতর থাকবে, কিছু ফুল থাকবে দেখতে পাচ্ছেন। তারপরে একটা সুতি একশো পার্সেন্ট সুতি কাপড়ের নামাজের হিজাব থাকবে, একটা টুপি ফ্রি সাইজের টুপি থাকবে, সকাল সন্ধ্যা দোয়া জিকিরের একটি বই থাকবে, একটু দোয়ার কার্ড থাকবে, the caring wife বই থাকবে একটা, তারপরে থাকবে একটা the caring husband বই, একটা জৈতুন মেসওয়াক, তারপর দেখতে পাচ্ছেন এটা তুর্কি সাফাটেক্সের তুর্কি ভালো কোয়ালিটি ভালো মানের হাই কোয়ালিটির জাইনামাজ, এটা সাফাটেক্সের তুর্কি জাইনামাজ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সাফাটেক্সের তুর্কি জাইনামাজ। একটা থাকবে একশো দানা ক্রিস্টাল তাজবি, একশো দানা ক্রিস্টাল তাজবি মাশাআল্লাহ দেখেন একশো দানা ক্রিস্টাল তাজবি।
তাজবি, তারপরে সুরমা আর পিতলের সুরমাদানি, এই একটি কাঠের বক্সের ভিতরে এগুলো থাকবে। এর সাথে আরও কিছু চকলেট নিচ্ছেন উনি, যেহেতু ওনার বাগনা বাগনিকে দিবে, এই জন্য একটু চকলেট আছে, দেখতে পাচ্ছেন দুই বক্সের চকলেট আছে, খুবই উন্নত মানের চকলেটগুলো, ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে কিটকাট, আর এটার ভিতরে কিটকাট বিশ টাকা, বিশ পিস কিটকাট আছে, বিশ piece five star five star আছে। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, এটার মধ্যে অনেকগুলো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন অনেকগুলো চকলেট, এগুলো রাফেলও আছে বিশ পিস, ডেরি ডেরি মিল্ক আছে বিশ পিস, পিস আছে বিশ পিস, দেখতে পাচ্ছেন বিশ পিস করে ওখানে সবগুলো চকলেট পাঁচ বিশ পিস করে নিয়েছেন আলহামদুলিল্লাহ। পার্সেলটা আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ। ভাই চেয়ে যে একটু ভিডিও করার জন্য বলেছিলাম, বাইকে সেগুলোর ভিডিও করে দিচ্ছি। আপনারা চাইলে এমন প্যাকেজ নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিই, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কোরআন মাজিদ আছে, সেগুলো আপনার নিতে পারবেন। বিভিন্ন ধরনের গিফট প্যাকেজ আছে, সেগুলো নিতে পারবেন। আপনি আপনার বাজেট অনুযায়ী, কাস্টমার অনুযায়ী পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে মেসেজ দিবেন। যেহেতু ভিডিওটা মোবাইলের মাধ্যমে করে কিছুটা ঝাপসা ঝাপসা, বাস্তবে ইনশাল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।